নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা একটা নতুন সিরিজ শুরু করতে চলেছি, যেখানে আমরা আলোচনা করব নবম ভাবের অধিপতি বিভিন্ন ভাবে অবস্থান করলে জাতক বা জাতিকা কী ধরনের ফলাফল লাভ করে থাকে। আর আজকের পর্বে আমরা আলোচনা করব নবম ভাবের অধিপতি প্রথম ভাবে অর্থাৎ লগ্ন ভাবে অবস্থান করলে জাতক বা জাতিকা কি ধরনের ফল পেয়ে থাকে।
বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত আবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।
বন্ধুরা, নবম ভাব আমাদের জন্মপত্রিকাতে একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভাব। এই ভাব থেকে আমরা পাই ভাগ্য বা সৌভাগ্য, ধর্ম, বিশ্বাস ও আধ্যাত্মিকতা, পিতা, গুরু ও মেন্টারকে পাই, অর্থাৎ যাদের থেকে আপনি কিছু শিক্ষা লাভ করেন। এছাড়া রয়েছে উচ্চ শিক্ষা। আমরা বেসিক এডুকেশন কোথা থেকে পেয়েছি না ফোর্থ হাউস থেকে পেয়েছি। এরপরই বেসিক থেকে যখনই আমরা অ্যাডভান্সড বা হায়ার এডুকেশনে যাব তখন আমাদের নাইন্থ হাউস থেকে দেখতে হয়। এবার চলে আসি প্রথম ভাবে। প্রথম ভাব অর্থাৎ লগ্ন ভাব বলতে আমরা বুঝি নিজেকে, অর্থাৎ নিজের ব্যক্তিত্ব, নিজের আচরণ, আত্মপরিচয় ও আত্মবিশ্বাস, শারীরিক ও মানসিক শক্তি, জীবনের দিশা ও লক্ষ্য। এবারে নবমপতি যখন লগ্নভাবে অবস্থান করে তখন দেখুন দুটোই কিন্তু ত্রিকোণ ভাব, অর্থাৎ কোণ ভাব, এবং একটি কোণ ভাবের অধিপতি আরেকটি কোণে অবস্থান করছে। তাই ভাগ্য জাতকের কেন্দ্রবিন্দুতে অবস্থান করে। ব্যক্তি নিজের আদর্শে বিশ্বাসী হয়, নৈতিকতা ও ধর্ম জীবনের চালিকা শক্তি হয়। শক্তিশালী শুভ ফল কি কি পাওয়া যেতে পারে? ভাগ্যের সহায়তা সহজে পাওয়া যায়, সমাজে সম্মান ও মর্যাদা বৃদ্ধি পায়। অর্থাৎ কিছু কিছু মানুষকে দেখবেন যারা ভাগ্যবান হন, তারা না অল্প এফোর্টে অনেক কাজ করে ফেলেন। আবার এনাদের ক্ষেত্রে সঠিক সময়ে সঠিক সুযোগ এসে অপেক্ষা করে, আর সেটাকে এনারা গ্র্যাব করলে জীবনের প্রতিটা ধাপে এগিয়ে যান অনায়াসে। স্ট্রাগল কম থাকে জীবনে। সমাজে সম্মান ও মর্যাদা বৃদ্ধি পায়। গুরু ও ঊর্ধ্বতনের আশীর্বাদ এনাদেরকে অনেক এগিয়ে দেয়। সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। ব্যক্তিত্বের বৈশিষ্ট্যের মধ্যে এনারা সত্যবাদী ও নীতিবান হয়ে থাকেন, আত্মমর্যাদাশীল হয়ে থাকেন, নেতৃত্ব গুণসম্পন্ন, অর্থাৎ বেশ কিছু লোককে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এনাদের মধ্যে থাকে। মানুষ এনাদেরকে সহজেই বিশ্বাস করে। শিক্ষা ও জ্ঞানের দিক থেকে উচ্চ শিক্ষায় সাফল্যের যথেষ্ট সম্ভাবনা লক্ষ্য করা যায়, যদি না অন্য হাউসগুলো খারাপ থাকে। ধর্ম, দর্শন ও আইন বিষয়ে আগ্রহ পরিলক্ষিত হয়। শিক্ষকতা ও মেন্টরশিপে দক্ষতা। পিতা ও গুরুর দিক থেকে বলা যায় জীবনে পিতার প্রভাব খুব গুরুত্বপূর্ণ থাকে, অর্থাৎ পিতাই আপনাকে চালিত করে। গুরুর আশীর্বাদে এনারা উন্নতি লাভ করে থাকেন। পিতার মাধ্যমে সুযোগ আসতে পারে। এই কম্বিনেশনের জন্য যেসব কেরিয়ারগুলি সুইটেবল সেগুলি হলো শিক্ষকতা ও গবেষণা, আইন ও বিচার ব্যবস্থা, ধর্মীয় বা আধ্যাত্মিক পেশা, প্রশাসনিক ও সরকারি পদ। স্বাস্থ্য ও মানসিক অবস্থার দিক থেকে এনারা মানসিকভাবে খুব আশাবাদী হয়ে থাকেন। নৈরাশ্য এদেরকে গ্রাস করতে পারে না। ভালো রোগ প্রতিরোধ ক্ষমতা এনাদের মধ্যে লক্ষ্য করা যায়। অতিরিক্ত আত্মবিশ্বাস আবার কখনো কখনো সমস্যা ডেকে আনতে পারে। নেতিবাচক ফলগুলির মধ্যে হচ্ছে ভাগ্যের ওপর অতিরিক্ত নির্ভরতা, অর্থাৎ ভাগ্য যখন সহায় হবে আমি তখন করব, তো এই অলসতাটা এনাদেরকে কিছুটা গ্রাস করে থাকে। ধর্মীয় গোঁড়ামি, পিতার সঙ্গে মতবিরোধ হতে দেখা যায়, তাই প্রতিকার হিসেবে গুরুর সেবা ও সম্মান করা, নিয়মিত প্রার্থনা ও ধ্যানের মধ্যে থাকা, পিতার প্রতি শ্রদ্ধাশীল হওয়া এবং দান ও সৎকর্ম করা।
বন্ধুরা, আমাদের এই ডিসকাশনে কোনো পার্টিকুলার চার্ট ধরে বা গ্রহের অবস্থান ধরে কিন্তু কোনো কথা বলা হচ্ছে না। আপনার কোনো হাউসে যদি সমস্যায় থাকে বা জীবনে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন, তাহলে আপনারা ভবিষ্য দৃষ্টির সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের কাছ থেকে আপনারা কনসালটেশন নিতে পারেন। আপনাদের ন্যাটাল চার্ট বা গ্রহগত অবস্থান জন্মকালীন, তার সাথে দশা অন্তর্দশা এবং আগামী দিনের যে ট্রানজিট এবং তার প্রভাব, এই সব মিলিয়ে আপনারা একটি রেজাল্ট বা সলিউশন আমাদের থেকে পেতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার এবং ওয়েবসাইট এবং চেম্বারের অ্যাড্রেস সবই দেওয়া হলো, আপনারা সময় মতো যোগাযোগ করতে পারেন।
তাহলে শেষ করার আগে আরেকবার, জাতক নিজেই তার ভাগ্যের বাহক হয়ে থাকে। নৈতিকতা ও বিশ্বাস সাফল্যের মূল চাবিকাঠি হয়। এই যোগ জীবনে উচ্চ উন্নতির সম্ভাবনা দেয়। বন্ধুরা, আপনাদের কারোর জন্মপত্রিকাতে নবমপতি লগ্নভাবে অবস্থান করছে, আপনারা জীবনে কি ধরনের রেজাল্ট পেয়েছেন যদি আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানান।
বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো আমাকে অবশ্যই লিখে জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের পর্ব এখানেই শেষ করছি। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।